আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, প্রতিবার তুলনায় আবার সেই আমি তিন মাথার অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। তবে এবার আমি একটু ভিন্ন মাত্রায় মেশিনটি নিয়ে আসছি, একটু ভালো করে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। দর্শক বন্ধুরা, এর আগে যে মেশিনটা আমরা রাইস মিলটা নিয়ে আসছিলাম, সবার একটাই কমপ্লেন যে এটা ধান ভাঙানো বেশি হয় না, ঘন্টায় চার মণ হয়। আসলে অনেকজন বলে ছয় মণ, সাত মণ, আট মণ, কিন্তু হয় কিন্তু চার মণ। আমরা যে রাইস মিলগুলো বিক্রি করি সেগুলো চার থেকে সাড়ে চার মণই হতো। এখন আমরা সেই মানুষ সবাই বলতো যে একটু বেশি হলে ভালো হতো, তো সেইটা পরিবর্তন করে এখন যে মেশিনটা নিয়ে আসছে এটা ঘন্টায় আট মণ ডেলিভারি হবে। একদম জায়গায় আপনি আট মণ ডেলিভারি আমরা প্রমাণ দেখিয়ে দেবো। আমরা আট মণ, সাড়ে সাত মণ থেকে আট মণ আপনি ডেলিভারিটা এটা আপনি পাবেন। তাহলে একটা ছোটো মেশিনে আপনি বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, ঘন্টায় আট মণ ডেলিভারি পাবেন, যা বড় রাইস মিলেও আট মণ ডেলিভারি দেয় না। তাই দর্শক বন্ধুরা, এই বিগ সাইজের রাইস মিলটি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঘন্টায় আট মণ ডেলিভারি যে মেশিনটি আমরা আপনাদের কথা জানাচ্ছি, এই মেশিনটিতে আপনি ঘন্টায় আট মণ ডেলিভারি পাবেন খুব সহজেই। দর্শক বন্ধুরা, এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে বিক্রয় করছি। যারা নিতে চান অবশ্যই আমরা আপনারা নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই মেশিনগুলো নিতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। কত দ্রুত চাল বের হচ্ছে আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মেশিনটি ডেলিভারিটা এত বেশি না কম, যা আগেরগুলোতে এটা হতো না। এই মেশিনটিতে সম্পূর্ণ অটো পুলি আমরা ব্যবহার করছি, সুইচের মাধ্যমে বেল্টের পুলিগুলো চেঞ্জ হবে এবং মোটরটা পৌনে পাঁচ ঘোড়া ব্যবহার করছি, যা বাসা বা লাইনে চালানো যাবে। কত পরিমাণ চাল বের হচ্ছে দেখেন, ডেলিভারি দিয়ে শেষ করা যাচ্ছে না। তাই দর্শক বন্ধুরা, এটা তো তিনটা ফাংশন, একটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো পাউডার করতে পারবেন, আর একটাতে আপনি ভিজা চাউল, সুজি, তারপরে হলো বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলোও করতে পারবেন। তিনটাই ফাংশন। এই মেশিনটি একটা সার্ভিসিং আছে, এক বছর আপনি সার্ভিসিং পাবেন, প্রথমবার সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং পাবেন। এই মেশিনটি যদি আপনি না বোঝেন, আপনি যদি বলেন যে আমাদের বাসায় গিয়ে এটা সেট করে দিয়ে আসতে হবে, তাও আমাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে। আপনাকে এক্সট্রা আরও দুই হাজার টাকা দেওয়া লাগবে। এই মেশিনটার যা দাম তার ছাড়া দুই হাজার টাকা আপনাকে এক্সট্রা দেওয়া লাগবে এই সেট করার জন্য। তাই দর্শক বন্ধুরা, আপনারা যদি বলেন যে না আমরা সেট করে নিতে পারবো, আমরা সম্পূর্ণ সেটিং করে পাঠিয়ে দেবো, জাস্ট আপনি লাইন দিয়ে কাজ করবেন। দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে নেবেন, যেহেতু আমরা সার্ভিসিং সহ আমরা মেশিনটি বিক্রি করছি, অনেক হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের। এই মেশিনে যে জালি, ছুরি এগুলো সব কিন্তু এসএসের দিয়েছি, যা আগে ছিল লোহার, এখন বর্তমানের ভিতরে সব এসএসের জালি আছে, এসএসের ছুরি আছে, সব কিছু। এই কুড়া দেখেন, এই দিক দিয়ে কুড়া বের হচ্ছে, এই কুড়াগুলো দেখেন অনেক মিহি হয় এবং এই সম্পূর্ণ অটোমেটিক হওয়ার কারণে মেশিনটি কোয়ালিটি সম্পূর্ণ। তাই মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো অনেকজনাই বিক্রি করে, অনেকজনাই মনে করেন যে করছে। যা ছোটো মেশিনটা, আপনি যখন মেশিন নেবেন, বড় সাইজের মেশিন নেবেন, তাহলে আপনি যারা বেকার যুবক আছেন, অল্প টাকা ইনভেস্ট করে একটা ভালো মানের ব্যবসা আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। তাই অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন সার্ভিসিং সহ এবং ভালো কোয়ালিটির মেশিন নেওয়ার জন্য, হাই কোয়ালিটি এবং ডেলিভারিটাও আপনি বেশি পাবেন। এই মেশিনের শেলটাও কিন্তু অনেক পরিবর্তন করে নিয়ে আসছি আমরা। শেলটা যেমন কত উন্নত মানের, এই শেপগুলো এসএসের, এই যে জালিগুলো দেখেন যেটা লাগানো আছে কিন্তু এসএসের জালি। এই যে ছুরি দেখেন, এই ছুরিটাও কিন্তু এসএসের ছুরি, যা সহজে এটা আপনি ক্ষয় হবে না। যা আগে সহজে জালি ছুরি নষ্ট হয়ে যেত, এগুলো আর হবে না। আমরা যেগুলো সমস্যা ছিল সমস্ত কিছু পরিবর্তন করে নিয়ে আসছি। এবং এই মেশিনটির নাম দিয়েছি ভার্সন বি চব্বিশ। বি চব্বিশ বললে আমরা এই মেশিনটি বুঝবো যে বড় সাইজের, ঘন্টায় আট মন ডেলিভারি। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান তারা অতি তাড়াতাড়ি আমাদের নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করুন। অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। তাই এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।